হ্যালো, এই চ্যাংড়া লাথানি শোন।
হ্যাঁ বলো।
বাবা লো, একবার হাইব্রিড জিনিস হলো। তোর তো আমি অনেক বড় উপকার করলাম, আমারও একটা উপকার করতে হবে তোকে, না হলে ফটকের বাপের সাথে না তোরা সংসার করা হবে না।
বলো তা কি করতে হবে বলো?
তোর মেয়েকে আমার খুব পছন্দ, মাঝে মধ্যে ওকে আমি একটু কাঠি খোঁচা মারবো, তুই চুপচাপ দেখবি, কোনো কথা বলবি না। আর তুই জামাই যদি জানতে পারে তুই সেটা ঢেকে নেওয়ার চেষ্টা করবি। আর আমার কথা যদি না শুনিস তোর সংসারে একশো বাইশ কিলোমিটার বেগে আগুন জ্বলবে।
আচ্ছা বেশ ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে।
এই নাও ধরো টাকাটা ধরো।
কি করবো টাকাটা নিয়ে?
একটা কালো রঙের ভিসিআর, একটা লাল রঙের ভিসিআর। এই টাকাটা তোমার মেয়েকে দিবে, ও যাতে কিনে পড়ে।
ওর আছে তো এই সমস্ত জিনিস।
টাকা ধরতে বললাম, ধরো, মনে থাকে যেন কথাটা।
আচ্ছা ঠিক আছে, মনে থাকবে।
আর আমি যখন তোমার মেয়ের কাছে যাব, ঠিক আছে, তোমার স্বামী যদি বাড়িতে থাকে সেই টাইমে তুমি কি করবে, তোমার স্বামীকে ঘরের ভিতরে নিয়ে গিয়ে তুমিও ভুলিয়ে রেখে দেবে, যাতে তোমার মেয়েকে আমি দশ পনেরো মিনিট কুক করে চলে আসতে পারি।
বেশ ঠিক আছে।
ঠিক আছে, বাড়ি চলে যাও। মাঙ্গমারানি বয়লা সুদি মাগি বাড়ি ছেড়ে যে কোথায় যায়, মাগি বাড়ি আয়, তারপর তোকে পার্সোনাল মার দেবো দেখাচ্ছে। হ্যালো, এই পকোড়া ভাতাড়ি কোথায় রোল খেতে গেছিলি?
ছি, জীবনটা কালা করে দিল আমার।
হ্যালো, তা তুই বাড়িতে থাকবি কোথায় গেছিলি কোথা তুই?
ওগো, আমি ফুলমতিদের বাড়ি গেছিলাম গো, দুটো আটা পিসবো বলে।
আটালি কি করবি লো? এই আটালি কি করবি তুই?
জামাই বাবাদের জন্য চারটে গুজা বিক্রি করবো সেই জন্য।
হলো ব্যবসা চুদি মাগি, তোকে আর গুজা পিটে মারাইতে হবে না, আমার খিদিতে গাছ জ্বলছে, ভাত দিকে আমাকে চো।
চলো তাহলে। সুমায়া ডার্লিং, ও সুমায়া ডার্লিং, কি রে মারা, কোনো সারা শব্দ পেয়েছি না এখানে? সুমায়া, ও সুমায়া। কি হলো, এত ডাকাডাকি করছো কেন? ও বাবা, তাইলে তুমি এতক্ষণ সেই ঘরে ছিল না, তাইলে এতক্ষণ যে উল্লুগুলো মুক্ত ছড়ানো হইলো। বলো কি বলবে? বসো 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 বলছি। দাদা চলে আসবে, দাদা চলে এলে জানতে পেরে যাবে। পারবে না, কালো কুকুরের সাথে এখন ক্লাবে বসে মদ খাচ্ছে। তুমি কি করে জানলে? আমিও ক্লাবেই ছিলাম। সত্যি বলছো তো তুমি? বিশ্বাস করো, তুমি এরকম হুট্টু ছুঁয়ে বলছো ওরা ক্লাবে বসে মদ খাচ্ছে। বলো কি বলবে? বসো বসো ওখানে বসো। তাহলে আমাদের আর দুজনের বিয়ে হবে না তাহলে? কে বলছি কে বিয়ে হবে না, একটু ধৈর্য রাখো জান আমার, সবুরে মিয়া ফলে। মিয়া ফলতে ফলতে আমার তোমার আঙ্গুর শুকিয়ে কিশমিশ হয়ে যাবে গো। এই জন্যই তো এসেছি, যাতে আঙ্গুর শুকাইতে না পারে, একটু পুক পাক করে টিপবো বলে। কি হলো, তুমি আবার আমার কাছে এসে বসলে? ওইখানেই তো ভালো ছিলে। জ্বালা দিও না তো বড়া, সবসময় জ্বালা দেওয়া কথা বলো না। ওইভাবে বলতে চাইনি, তুমি যেভাবে বুঝলে। তুমি যদি অতই আমাকে মনে প্রাণে ভালোবেসে থাকো, এই সময় তো বাড়িতে কেউ নাই, বাড়ি খালি, এবার ঘরের ভিতরে চলো। আমার ভয় করছে ঘরে যেতে, যদি কেউ এসে দেখে ফেলে। কেউ কোথায় নেই কো, চারিদিকে ফাঁকা, তুমি আর আমি একা। চলো উঠো। আচ্ছা মেয়ে বটে তুমি, সেই দিয়া দিবা, আবার কত লকড়ামো ঝকড়ামো করবা। না দিলে তুমি আবার রাগ করবা? হে? রাগ করবো না মানে, কেঁদে কেঁদে বিচিন ভিজিয়ে দেবো বাড়ি গিয়ে। ঠিক আছে চলো, আর কাঁদতে হবে না, চলো। এই সুযোগ মারা পেয়েছি, যেমন করে হোক আগে ছলে বলে আগে কাজ করে দিতে হবে। মায়া, আমার যৌবনের জ্বালাটাকে মিটিয়ে দিতে তুমি আমার ভালোবাসার মানুষ, তুমি পারো একমাত্র। শোনো, তুমি কান্না করো না, এসো তোমার যৌবনের জ্বালা মিটিয়ে নাও, এসো এসো ফটকে, এসো, তোমার মনে যত আশা আছে সব আশা মিটিয়ে নাও, এসো। পা থেকে মাথা অব্দি চুমু খেতেই থাকি আমি। যা করবে তাড়াতাড়ি করো, দাদা চলে আসলে আবার খিটকাল হয়ে যাবে। জান, হ্যাঁ জান, আমি তাড়াতাড়ি দেবো। একটু শুয়ে পড়ো জান, একটু শুয়ে পড়ো।